রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সবাই সাথে থেকো, পাশে থেকো, কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক কমেন্ট করো। এই যে এখানে নিয়েছি ডিম, তো ডিমের কারি করব আজকের রেসিপি। আর টমেটো কুচি নিয়েছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এই ছোলাটা দিয়ে এই যে থোরটা রান্না করব, এইটাই হলো মেন রেসিপি। তো এইটাই রান্না করা তোমাদেরকে দেখাবো, সবাই সাথে থেকো, দেখো আমি কিভাবে রান্নাটা করছি। থোরটা কেটে নিয়েছি, এবার একটু লবণ দিয়ে আমি মাখিয়ে, চটকে মাখিয়ে খানিকক্ষণ রেখে দেব। এই থোরের কিন্তু অনেক গুণাগুণ আছে, যাদের হাই প্রেশার থাকে তারাও এই থোর খেলে কিন্তু ভীষণ উপকারী। আর এটা রক্ত ফিল্টার করতেও খুব উপকারী, এর অনেক গুণাগুণ আছে। থোর খাওয়া ভীষণ ভালো শরীরের পক্ষে। এই যে আমি নুন দিয়ে একটু চটকে রেখে দিলাম। আমি কিন্তু এটা ভাপাবো না, ভাপিয়ে যদি আমি জলটা ফেলে দিই তাহলে এর গুণাগুণগুলো সব বেরিয়ে যাবে, তাই আমি ভাপাবো না। এই নুন লবণটা দিয়ে আমি রেখে দিলাম, এটা নরম হয়ে যাবে। এই যে ডিমের কারিটা করব বলে ডিমগুলো ভেজে নিচ্ছি। সবাই সাথে থাকো বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, কোথাও যদি মনে হয় একটুও ভালো লাগছে, লাইক কমেন্ট শেয়ার করে দিও। শেয়ার হচ্ছে না বন্ধুরা, আমার ভিডিওগুলো একদমই শেয়ার হচ্ছে না, প্লিজ তোমরা একটু শেয়ার করে দিও। একটা শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এটা ডিমের কারি হচ্ছে। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব, নিয়ে বেটে রাখা রসুন, কাঁচা লঙ্কা, আদাটা দিয়ে দেবো। পেস্ট করে রেখেছি শিলনোড়ায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, টমেটোটা দিয়ে দিলাম। এবার আমি মশলাটাও অ্যাড করে দেব। এই যে পেস্ট করে রাখা আদা, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে দিলাম। এই যে একটা পেস্ট তৈরি করে রেখেছি, গুঁড়ো লঙ্কা আছে আর হলুদ, জিরে গুঁড়ো, এই পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালো করে আমি কষিয়ে নেব মশলাটা, যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে। মশলাটার আমার কিন্তু তেল ছেড়ে গেছে, আমি ডিমগুলো দিয়ে দিলাম।
দিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য জল অ্যাড করব। এটা যেহেতু আমি গামাখা করব, এটা ডিমের কারি হচ্ছে, সেই জন্য সামান্য জল অ্যাড করে আমি 2-3 মিনিটের জন্য ঢেকে দেবো, আমার রান্নাটা রেডি হয়ে যাবে। কড়াটা আমি পরিষ্কার করে নিয়েছি ডিমের রেসিপিটা করে। এবার আমি এতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর পাঁচ ফোড়ন, ফোড়নের 5 ফোড়ন দিলাম, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এই গেল ফোড়নে থোড়ের রেসিপিটা করার জন্য। আর এখানে আমি একটু আলু কেটে রেখেছিলাম, এই আলুটা আমি দিয়ে দিলাম। আলুটা ভেজে নিই। ভালো করে ডিমের রেসিপিটা দেখাতে পারলাম না, অনেক বড় হয়ে যাবে তো ভিডিওটা, সেই কারণে। তবে আমার এই যে ডিমের রেসিপিটা এই যে রেডি হয়ে গেছে। এই যে লবণ দিয়ে দিলাম, আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। টমেটো দিয়ে দিলাম। আলুটা আমার ভাজা হয়ে গেছে। আলু ভাজার মধ্যেই আমি টমেটোটা দিয়ে দিয়েছিলাম, এবার থোরটাও আমি দিয়ে দিলাম। আমি কিন্তু নুন মাখানোর পরে থোরটা আমি জলে ধুয়ে ভালো করে নিগড়ে নিয়েছিলাম। এই যে মশলাটা আমি দিয়ে দিলাম, গুঁড়ো লঙ্কা, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এটা আমি ভিজিয়ে রেখেছিলাম জলে। ছোলাটা অ্যাড করে দিচ্ছি ভিজিয়ে রাখা। এবার পরিমাণ মতন আমি জল অ্যাড করে দেব। লবণ দিয়েছি, যদি আর একটু লাগে দেব। আর লাস্টে নামানোর সময় একটু গরম মশলা আর একটু মিষ্টি দিয়ে দেব, তাহলেই আমার এটা পুরো ফাইনালি রেডি হয়ে যাবে। এবার জল অ্যাড করে দিচ্ছি। এবার এটা আমি ঢাকা দিয়ে দেব। একটু গরম মশলা দিয়ে দিলাম। এটা আমার ফাইনালি রেডি হয়ে গেছে। আর একটু মিষ্টি অ্যাড করব, আর একটু মিষ্টি অ্যাড করে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব।
ফাইনালি আমার থোড়ের ঘন্টটা রেডি হয়ে গেছে। কোথাও যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, শেয়ার করার অনুরোধ রইল করজোড়ে। সবাই ভিডিওটা ফুল দেখো, স্কিপ করে যেও না। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেলাইকানটা ক্লিক করে রেখো, এরকম নতুন নতুন ভিডিও তোমাদের কাছে চটজলদি পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই আজকের মতন ভিডিওটা শেষ করছি। সবাই পাশে থেকো। টাটা।